এটা আসছে বুয়েট 22, দেখা যাচ্ছে মনে হয় কোয়েশ্চেনটা, তাই না? ওকে, অনেকে ধরতে পারছো, ঠিক আছে, অনেকে ধরতে পারছো, কয়েকজন একটু এদিক সেদিক করছে, একটু দেখো। তো এরকম কোয়েশ্চেন যদি আসে তোমার ফার্স্ট স্টেপ কি বলো? তুমি এর চেহারা দেখে কখনো অ্যান্সার বলবা না, তোমরা তো কোনো টাইমই নিচ্ছ না, তোমরা দেখা মাত্র কোয়েশ্চেন অ্যান্সার বলে দিচ্ছ, ঠিক আছে? এটা হয়তো আমি ওই যে একটা পড়াইছি এই জন্য হয়তো মানে ওইটার স্রোতে গা ভাসিয়ে বলছো। তোমরা এরকম কোয়েশ্চেন দেখা মাত্র ফার্স্টে কি বের করবা? এক্স বের করবা। তুমি তো তখন অ্যাডমিশন দিতে দিতে তুমি এত কঠিন জিনিস পড়বা, এগুলো তোমার মুখে মুখে হিসাব হবে এক্স এর মান। এখন আমি বোকা বলে, মানে আমরা বিগিনার বলে কি ধরে নিলাম বলো তো, X equal B plus M minus C plus এমনি বের করছি, ঠিক আছে? এমনি করে এখানে কত তুমি করবা হচ্ছে সালফারের 6, 6 আর অর্ধেক কত 3, কাজ শেষ। আর এখানে তো এগুলো আমি এমনি জাস্ট তোমাদের বোঝানোর জন্য লিখছি ডিটেইল, ঠিক আছে? এখানে আমি লিখছি একদম ডিটেইল। তাহলে কোন সংকরায়ন, সংকর অরবিটাল কয়টা? তিনটা, তাহলে sp2 সংকরায়ন। এবার বলো লোন পেয়ার তাহলে কি হবে? বসার জায়গায় তিনজনের বসছে কয়জন? দুইজন, তাহলে ওর লোন পেয়ার কয়টা হবে? একটা। এবার বলো তিনজনের বসার জায়গা কেমনে দিতে হয়? সালফারের পাশে তিনজনের বসার জায়গা দিবে 1 2 3। ওর জীবনে কি তিনজন আসছে নাকি দুইজন, দুইটা অক্সিজেন আসছে? দুইটা অক্সিজেন আসছে, ঠিক আছে, দুইটা অক্সিজেন আসছে। অক্সিজেন কি একক বন্ধনে আসে নাকি অক্সিজেন ডাবল বন্ড করে? ডাবল বন্ড করে। এখানে কেউ আসছে? কেউ আসে না। এখানে তাহলে কি আসছে বলতো? লোন পেয়ার আছে। ওর মাথায় কি আছে? লোন পেয়ার আছে। এই যে একটা লোন পেয়ার, এর মানে কয়টা ফোঁটা? দুইটা ফোঁটা দিলাম। কোনো বেজাল আছে? বেজাল নেই। এবার ওর আকৃতি কি হয় বলতো? আকৃতি জিজ্ঞেস করে নাই, বাট আকৃতি কি হয়? বি শেপ, ঠিক আছে? আকৃতি কি হয়? শেপ হয়, বি শেপ বা ব্যান্ড বা কি বলতে পারি আমরা অ্যাঙ্গুলার। এটা জিজ্ঞেস করেন, এটা আমরা বোনাস তোমাদের দেখালাম। এবার বলো কোন কথা হবে? একা কেউ আছে, লোন কেউ আছে? আছে। লোন থাকলেও কি করবে বলতো? এরা আগে যা ছিল, ওরা সুস্থ অবস্থায় কি ছিল? স্বাভাবিক অবস্থায় 120 ছিল, এখন কি 120 রাখবে নাকি ওদেরকে চাপ দিয়ে আরো ছোট করে ফেলবে? কি করবে? চাপ দিয়ে এটা কি করবে? 120 আগে ছিল 120, এখন কি হবে? 120-এর থেকে একা যে আছে, লোন যে আছে, ঠিক আছে, এরা কি করবে? প্রেসার দিয়ে এদেরকে কি করে ফেলবে? 120 রাখবে না 120-এর ছোট করবে? 120-এর ছোট করবে। তাহলে 100 2 100 দেন 120। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? আর একটু ভালো আমরা কিভাবে বুঝবো, আগে একটু লিখে নাও, লেখা হয়ে গেলে ওয়াই বলো।
ওকে, দেখো ধরো এটা আমরা নিলাম, এটাকে সালফার ডাইঅক্সাইড। সালফারের জীবনে কে আসছে বলো তো? অক্সিজেন আসছে। অক্সিজেন কি এমনি এমনি আসবে নাকি ডাবল বন্ডে আসবে? ডাবল বন্ডে আসবে। এবার বলে এখানে কোনো লোন পেয়ার আছে নাকি নাই? আছে। কেমনে আছে? বসার জায়গা ছিল, ওরে দেখো বসার জায়গা ছিল তিনজনের, 1 2 3, তাই না? এমনে। তাহলে লোন পেয়ারটা কই আছে? এমনে আছে, এখানে আছে, ঠিক আছে। দেখো আমি একটু লোন পেয়ারটা তোমাদের দেখাই, এই লোন পেয়ার, ঠিক আছে। এবার দেখো বন্ড অ্যাঙ্গেল কত হয়? বন্ড অ্যাঙ্গেল এখানে কি 120 নাকি 120-এর কমে গেছে? 120-এর কমে গেছে। কেন? এখানে লোন পেয়ার আছে। লোন পেয়ার থাকলে এই ইলেকট্রনগুলো কি ফ্রি বসে আছে, কোনো টানাটানি নেই। ফলে এরা ধরো এদিকে আসতে থাকলে এদেরকে কি করবে, আরো বেশি চাপ দিয়ে কি করে ফেলছে বলতো? 120-এর চেয়ে স্ট্যান্ডার্ড ছিল 120, এখন কি 120-এর কম করে ফেলছে। কত করেছে ওটা বিষয় না, তোকে বলতে হবে 120-এর কম করেছে নাকি বেশি। তাহলে 120-এর কম করেছে। আশা করি বুঝছো, আমাকে একটু জানাও তো, বুঝতে পারছো আশা করি। ওকে।